কোনো কথা নাই, লাঠি। কারণ মানুষ দেখবেন যে গরম গরম ভাষণ দেয়, অনেক বড় বড় কথা বলে, রাজনীতি নিয়ে, সরকার নিয়ে, এমপি নিয়ে, মন্ত্রী নিয়ে অনেক বড় কথা বলে না। যখন দেখবেন পুলিশ এসে ডান্ডা নিয়ে ও ঠান্ডা, কথা এখন ঠিক কিনা? তা দুনিয়ার সিস্টেম যদি এটা হয়ে থাকে, আখেরাতের রাস্তা তুমি হারাইয়া যাইতেছো, তোমাকে না পিটাইয়া রাস্তায় আনতে হবে। কারণ পিটানি ছাড়া এরা রাস্তায় আসবে না। কারণ এদের ভিতরে ইহুদি খ্রিস্টানদের জাল এমন ভাবে আক্রমণ করেছে যে তাদের বেরিয়ে আসতে কষ্ট হচ্ছে। আর আপনারা কি করবেন? তাদেরকে সুবিধা করে দিবেন, পিটাইয়া জাল ছাড়াই দেবেন। রাজি আছি মুসলমান? ঘুমাইছে, আলোচনা তো রয়েছে, আপনারা এখন যদি ঘুমায় তাহলে তো চলবে না। একটা তাকবীর দেন, নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
সংসদে জালো,
আল হাদিসের আলো,
সংসদে জালো,
বিশ্ব নবীর দুশমনেরা,
হুশিয়ার সাবধান,
নবীজির দুশমনেরা,
হুশিয়ার সাবধান,
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
এখন আমি যে আলোচনাটা আপনাদের মাঝে করব, আলোচনা করার আগে কিছু কথা না বললে আপনারা আলোচনা বলবেন না। তো আমি আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আগে তার ভূমিকা জানা যায়। আমাদের ইমাম ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি জীবন থেকে নিয়ে আমি আমার আলোচনা চলে যাব ইনশাআল্লাহ। তো ইমামে আজম আবু হানিফা অনেক কম করে শীতের মধ্যে ঘুমাইতেছিলেন। তখন রাত্রি অর্ধেক, এইরকম মাঝ রাত্রি। তো একজন লোক দরজার মধ্যে আইসা এইভাবে টুকা দিছে। তখন ইমামে আজম নেপের তল থেকে বের হইয়া, খাতার তল থেকে বের হইয়া দরজাটা খুলে সালাম দিছে, আসসালামু আলাইকুম ভাই, কে? বলতেছে আমার একটা প্রশ্ন ছিল। কয় হ্যাঁ, আপনার কি প্রশ্ন আমার কাছে বলেন। কয় আমি তো কি যেন বলবো ভুলে গেছি। ভালো করে এদিকে খেয়াল করেন, পিছন দিকে কি? ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি রাতের বেলা ঘুমাইতেছিলেন, এমন সময় একজন দরজার মধ্যে আইসা টুকা দিছে। দরজার মধ্যে টুকা দিয়ে বলতেছে, আমি আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই, আমি আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই। বলে হ্যাঁ করেন। আমি কি প্রশ্ন করব? আমি তো ভুলে গেলাম। কি প্রশ্ন করব? আমি তো ভুলে গেলাম। ওই লোকটা চলে গেল। দ্বিতীয়বার আবার আইসা ডাক দিছে, আবার আইসা টুকা দিছে দরজার মধ্যে। তখন আবার উঠা আবার দরজা খুলে সালাম দিয়ে বলেছে, ভাই কিছু বলবেন নাকি? বলে হ্যাঁ আমি তো বলতে চাই। বলে বলেন আপনি কি বলবেন? বলে আমি তো ভুলে গেলাম, কি বলবো আমি বুঝতে পারতেছি না।
হঠাৎ করে তিনি আবারও চলে গেলেন। ঠিক আছে, তিনি আবারও চলে গেলেন।
যারা যেতেছে খিচুড়ি কিন্তু দেওয়া হবে না, কিন্তু যারা যেতেছে।
চলে যাওয়ার ঠিক আছে, বিশেষ করে যারা চলে যাইতেছে, ও পিছন দিয়ে অনেক মানুষ চলে গেছে, ঠিক না? তো যারা চলে যাইতেছে তারা কিন্তু খিচুড়ি পাবে না। কি পাবে না? খিচুড়ি পাবে না। আরে মিয়া, রহমত তো রয়ে গেছে, রহমত লইয়া যাইবেন, থুইয়া যাইবেন কে? কথা কোন ঠিক কিনা? তো পিছনের বাবাজিরা একটু আগাইয়া জইমা বসে। আলোচনা আমি বেশি করব না, আমি বেশি করিও না। তো আমি যেটা বুঝাইতে চাইছি এটা শুধু বুঝাইয়াই আমি ছেড়ে দেবো ইনশাআল্লাহ। খিচুড়ি হয়ে যাবে, সমস্যা নাই, ওনা চিন্তা করেন না। আপনারা কি বলেন? এমনিতে দাওয়াত দিচ্ছেন তিন তারিখে, ওয়াজ করতেছে আজকে চার তারিখ, অথচ চার তারিখে মাহফিল আমার মা মেশিন বয়ান করা লাগবে। তো আপনারা দাওয়াত দিলেন তিন তারিখ, ওয়াজ দিলেন চার তারিখ, তারপরে আপনাদেরকে কিছু বলি নাই। তো তারপরে যদি রাগ করে চলে যায়, এটা তো আমি এখন রাগ করে চলে যাই, আপনারা কেমন করবেন? কথা কন। আজ যদি বলেন না হুজুর আমাদের একটু সমস্যা হয়েছে, একটু বাথরুমে যাওয়া লাগে, আসা লাগে, আমি একটু যাই, আমি একটু ঘুরে আসি, বাইরে দোকানপাট আছে একটু মজা টজা খেয়ে আসি, নাকি কন? তা আমার বাইকে আপনারা কাছে আমার খাবার বেরোবো না। হ্যাঁ, তো কিছুক্ষণ ধৈর্য ধরে বসেন। তো কই যেন ছিলাম? ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি তৃতীয়বার উঠলেন। তৃতীয়বার উঠার পরে ওই লোকটা বলতেছে, আসলে হুজুর আমি আপনার কাছে যে প্রশ্নটা করব ওটা আমি ভুলে যাই না, আমি ভয় পাইতেছি, কিভাবে বলবো? বলে আপনার ভয় পাওয়ার দরকার নাই, আপনি বলেন কিভাবে বলবেন। ওই লোকটা ডাক দিয়া বলে, ইমাম সাহেব আপনি বলেন তো মানুষ যে পায়খানা করে এটা মিঠা না তিতা? কি প্রশ্ন করছে দেখছেন ভাই? আর আমি আর আপনি যদি উত্তর দিতে যাই যে মানুষের পায়খানা মিঠা না তিতা, যেটাই বলি বলবে এটা বলে টেস্ট করছে, কথা কয় ঠিক কিনা? কিন্তু না না না, ইমামে আজম এমন জ্ঞানী মানুষ ছিলেন, তিনি এমন কোনো উত্তর দিলেন না। তিনি তো এমন একটা উত্তর দিলেন, তিনার উত্তরের সাথে আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মিল পাইছি।
সুবহানাল্লাহ।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিলেন একটু জানা দরকার আছে না নাই?
আছে।
আবু বকর সিদ্দিক একদিন নামাজে দাঁড়াইছে, এমন সময় কিছু কাফের এসে জিজ্ঞাসা করে, আবু বকর কিছু প্রশ্ন ছিল, বলতেছে কিছু প্রশ্ন ছিল, বলে বলেন। ভাই আপনি বলেন তো আল্লাহ তাআলা যে সৃষ্টি করছে এই সৃষ্টিগুলোর মধ্যে কোন কোন জিনিস ডিম পাড়ে আর কোন কোন জিনিস বাচ্চা দেয়?
আর আমি আর আপনি যদি এক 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 করে বলতে যাই, নামাজের টাইম থাকবো, সারাদিন লাগবে। মূল কাফেরের মূল টার্গেট ছিল যে আবু বকরের নামাজের সময়টা নষ্ট হবে না। কিন্তু আবু বকর এমন একটা উত্তর দিলেন, তিনি বললেন যেই প্রাণীর গায়ে পশম আছে ওই প্রাণীটা বাচ্চা দেয়, আর যেই প্রাণীর গায়ে পশম নাই ফৈর আছে ওই প্রাণীটা ডিম দেয়। এখন তুমি খুঁজো কেন, ঠিক কিনা? এখন ইমামে আবু হানিফা কি উত্তর দিলেন? তিনি উত্তর দিলেন, দেখো ভাই, যেই পায়খানার উপরে মাছি বসে ওই পায়খানাটা হলো মিঠা, আর যেই পায়খানার উপরে মাছি বসে না ওইটা হলো তিতা। তোমার যদি সন্দেহ থাকে তুমি টেস্ট করো, কথা কোন ঠিক কিনা? তোমার যদি সন্দেহ থাকে তুমি টেস্ট করো। এই ইমামে আজম আবু হানিফা যখন ছোট ছিলেন, মাদ্রাসায় লেখাপড়া করেন, তখন তিনার নাম ছিল লুমান বিন সাবেত। এই লুমান বিন সাবেত তিনি যখন যেই মাদ্রাসায় লেখাপড়া করে ওই মাদ্রাসায় এক মুরব্বী, আধা বয়সী এক লোক তার বিবির সাথে রাতের বেলায় গল্প করতেছে। বলবেন হুজুর এটা তো ভালো কথা, মজার খবর একটু পরে আছে। তো বিবির সাথে গল্প করতে করতে এক পর্যায়ে বলছে যে আকাশের চাঁদ তোমার আকাশের চাঁদটার চাইতে তুমি সুন্দর। কি বলছে? আকাশের চাঁদের চাইতে তুমি সুন্দর, তোমাকে আল্লাহ সর্ব উত্তম করে বানাইছে। আর গ্রামের মহিলা বুঝেন নাই তো, আমারে পাম দিও না, আমারে পাম দিও না, পামে কোনো কাজ হবে না। কয় পাম দিতেছি না, যদি আমি এটা প্রমাণ না করতে পারি যে আকাশের চাঁদের চাইতে তুমি সুন্দর, তুমি তালাক। এইবার গ্রামের মহিলা তো পুরান হাদিস তো জানে না, ঘরের মধ্যে যাইয়া সুন্দর করে শিক্ষা দিচ্ছে। এখন বাইরে থেকে ডাকে, কি গো কি হইল, দরজা খোলো না কেন, কি হইল? কয় তোমার সাথে আমার আর ঘর সংসার করা এমনকি দেখা করাও জায়েজ নাই। কয় কে? কয় তুমি যে কথা কইছো আকাশ আকাশের চাঁদ আমার চাইতে সুন্দর, এটা কখনো সম্ভব না, অতএব আমি তালাক।
আকাশের সাথে সেটা
এখন তালাক, ঠিক না? এখন মুরব্বী মানুষ মাসলার দরকার আছে তো নাই? মাসলার দরকার আছে না?
আছে।
আচ্ছা, আপনারা যারা এখন মুরব্বী আছেন, আপনাদেরকে যদি বলি বউ তালাক দেবেন, তাই কি দিবেন? এত বছর ঘর সংসার করলেন, দরকার পড়ে তালাক দিয়ে আবার বিয়ে করবেন, কথা ঠিক কিনা? আবার আমি দেখছি নিজে অনেক মুরব্বী আছে ভুলে শুনে তালাক দিয়া ফেলায়, যুগের তালে রাগের শুনে তালাক দিয়া ফেলায়, এবার হুজুরকে পাশে পাশে বলে হুজুর বিয়াটা পড়াই দেন, আছে না নাই? এখন হুজুরের কায়দা মতো সুযোগ খুঁজা ওই আগে হিল্লা দিতে হইব, পরে আপনি পাইবেন। অনেক লোকে হিল্লা বিয়া করে কয় আবার বউ দিব গে, আছে না নাই? আবার তালাক দিতে যাইয়েন না, বউ হারাবেন। তো ওই লোকটা ওই মাদ্রাসায় গেছে যেই মাদ্রাসায় ইমামে আজম আবু হানিফা লেখাপড়া করে।
যাইয়া বড় মুফতি সাহেব মাদ্রাসার মুহতামিম সাহেবের কাছে যায়, বলে হুজুর কালকে রাতে এই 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 ঘটনা হয়েছে, কোন আমার উপায় কি, মাসলা দেন। আচ্ছা আপনার বউ কি অনেক সুন্দর? কয় না। কয় আপনার বউ কি এই গ্রামের সব মহিলা চাইতে ফর্সা? কয় না। কয় তাহলে বউ গেছে, তাহলে বউ কি গেছে। আকাশের চাঁদ কত সুন্দর ফুটফুটা, আর ওই বউ হলো কালা, তারপরে কোনো গুণও নাই, তাহলে বউ থাকে কেমনে? হুজুর চিন্তা করছে বউ থাকে কেমনে? এখন মুরব্বী মাদ্রাসার বারান্দায় বসে বসে কাঁদতেছে, বুড়া বয়সে বউ হারাইলাম, এখন উপায় কি? তো হঠাৎ করে ইমামে আজম আবু হানিফা রাস্তা দিয়ে আসতেছে। তো আইসা বলে মাদ্রাসার বারান্দায় যদি কোনো লোক কান্দে, আমরা ছাত্ররা জিগাই কিনা যে ভাই আপনার কি হয়েছে, বা টাকা লাগবে, কোনো সমস্যা আমাকে বলেন, আমি পূরণ করে দেবো, ঠিক না? তো এই ইমাম আজম আবু হানিফা জিজ্ঞাসা করছে, চাচা আপনার কি হয়েছে, আপনি কান্দেন কেন, আপনাকে কেউ মারছে? কয় না। কয় তাহলে আপনার কি ব্যবসায় লস খাইছে? কয় না। কয় তাহলে কি হয়েছে? কয় আর দুঃখের কথা কি বলবো বাবা, কালকে রাতে তোমার চাচির সাথে এই এই ঘটনা ঘটলো, আর আমি রাগের মাথায় বইলা ফেলছি। এখন আমি বইলা ফেলছি যে তুমি তালাক, এখন তোমার হুজুরের কাছে মাসলা নিতে এলাম, তোমার হুজুর বলছে যে তালাক হয়ে গেছে, এখন আমি কি করব? কিছুক্ষণ চুপ করে থাইকা চিন্তা করে দেখলেন যে না, বউ তো তালাক হয় না। এইবার ইমাম আজম আবু হানিফা ওই লোককে বলতেছে, চাচা বাড়ি ফিরে যান আর নিঃসন্দেহে ঘর সংসার করেন, আপনার বউ তালাক হয় না। এইবার মুরব্বী গেছে বাইরে, এই মিয়া তোমরা হুজুররা ভালো না, এক হুজুর কও তালাক, আরেক হুজুর কও তালাক হয় নাই। কয় কোন হুজুর কইছে তালাক লয়ে নাও, লয়ে গেছে বড় হুজুরের কাছে, যায় বলে হুজুর আপনি কয় আপনার ছাত্র বলে তালাক হয় নাই, আপনি বলেন হয়েছে। এইবার ইমামে আজম আবু হানিফাকে উস্তাদ জিজ্ঞাসা করতেছে, ও ইমামে আজম তুমি কেমনে বুঝলা তালাক হয় নাই, আমি তো দেখতেছি তালাক হয়ে গেছে। ইমামে আজম বলে, হুজুর আমি তো বলি নাই, আল্লাহর কোরআন বলছে। আপনি কি জানেন না সূরাতুত তিনের চতুর্থ নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ শুধু মানুষকে সুন্দর করে বানাইছে তাই কয় নাই, আল্লাহকে সবচাইতে মর্যাদা দিয়েছে।
সুবহানাল্লাহ।
একবার দুইবার না, তিনটা কসম খাইলে আল্লাহ বলছে মানুষ সর্ব উত্তম, সৃষ্টিকুলের মধ্যে সর্বোত্তম কে?
মানুষ।
মানুষ। মানুষের উপরে কিছু নাই, হইতেও পারে না। মানুষের উপরে একমাত্র আল্লাহ তাআলা, ঠিক না? আল্লাহর পরের স্থান রাসূলের, রাসূলের পরের স্থান উম্মতি মুহাম্মাদি যারা আছে তাদের স্থান। এরপরে স্টেপ স্টেপ বাই আছে, এগুলো বলার দরকার নাই। তবে আপনারা সিরাজগঞ্জের মানুষ, সিরাজগঞ্জে অনেক আলেম ওলামা আছে, আপনারা ওয়াজ শুনেন, ঠিক না? যেটা আমাদের এখন বর্তমানে দরকার সেটা হলো কানেকশন। রাজি আছেন? কথা কয় না।
রাজি আছেন না? এরা মনে হয় টাকা আজকে দিয়ে আসে, ঠিক না? শেষ করে ফেলাইছে। তাহলে তো আলহামদুলিল্লাহ কলিজার থেকে দোয়া আসবে। যারা পকেটে বলবেন যে হুজুর পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকা যা নিয়ে ইসলাম এক টাকাও রাখি নাই, তাদের জন্য খাস করে আলাদা দোয়া। আর যারা বলবেন হুজুর কিপটামি করে রাইখা দিছি, আমিও বলবো আল্লাহ এক ঠ্যাং জান্নাতে দিবে, আরেক ঠ্যাং বাইরে দেবে।
আচ্ছা, মেয়েরা এই টাকাগুলো দিচ্ছে অনেকগুলো, একটু দোয়া করো।
মাশাআল্লাহ, ঠিক আছে, মাশাআল্লাহ।
আর ওই যে ওই যে ওই
মহিলা প্যান্ডেল থেকে অনেকগুলো টাকা আছে, আমরা সকলেই দোয়া করবো ইনশাআল্লাহ। তো এখন কথা হলো, মসজিদের নামাজ পড়তে গেলে মসজিদে আরাম আয়েশের দরকার আছে না নাই?
আছে।
আপনারা কথা না বললে আমি চলে যাবো, এখনই চলে যাবো। টাকা দিবেন না, কথা বলতে হবে। কি করবেন? কথা বলতে হবে। তো আসলে অনেক টাইম হয়ে গেছে, মানুষ থাকার মতো মন মানসিকতা নাই, এত রাত পর্যন্ত প্রোগ্রাম চলে না বিভিন্ন জায়গায়, ঠিক না?
চলে না দুইটার উপরে।
কারণ ঘুমের টাইম।
জি
এখন আপনার আর আমার কারণে, বিশেষ করে কমিটিদেরকে বলতেছি, আপনার আর আমার কারণে যদি কোনো শ্রোতা ফজরের নামাজ ছুটে যায়, এটা দায় কে নেবে?
হুম
আপনি আর আমি নেব?
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ। মেয়েটা একটু দোয়া করে নিয়ে
নারে তাকবীর। নাম কি?
ইমদাদুল ইমদাদুল হক।
ইমদাদুল ইমদাদুল হক
এমদাদুল, মোহাম্মদ এমদাদুল হক ভাই এক হাজার টাকা।
এক মন
আল্লাহ তাআলা এখন দান না, আমার সাথে এক দান বোনাস, ঠিক না? তো আল্লাহ তাআলা তার দানকে কবুল করুক, কবুল করে নাও রে মাওলা, কবুল করে নাও।
আমিন
দানের খবর মদিনাতে পৌঁছাইয়া দাও। আল্লাহ দানকারীরা দাদা দাদি নানা নানির কবরে এ আযাব দিও না, এটাও কইতে পারবে না।
আমিন। আচ্ছা কে বলি
তাহলে আপনারা আযাব দিবেন।
ঠিক আছে।
তো এক হাজার টাকা আসছে। আচ্ছা, কোরআন কয় পারা? হ্যাঁ, এরা জানেই না, কে দিব কি করে?
তিরিশ পারা।
বাইরে থেকে তিনশো টাকার দোয়া দিতে
তিনশো টাকা।
ঠিক আছে, নারে তাকবীর।
আর এক
আল্লাহু আকবার,
আরেক ভাই তিনশত টাকা কবুল করে নাও রে মাওলা, কবুল করে নাও।
মারহাবা।
দানের খবর মদিনাতে পৌঁছাইয়া দাও। দানকারীরা দাদা দাদি নানা নানির কবরে
আযাব দিও না।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
ঠিক আছে,
ঠিক আছে।
তাহলে কোরআন কয় পারা? আমি আপনাদেরকে কষ্ট দিব না।
মাওলানা রফিকুল ইসলাম
কে দিছে? এই মসজিদের মসজিদ দিছে, এই মসজিদে।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আপনাদের এলাকার মানুষ এবং মসজিদের মুয়াজ্জিন দুইশত টাকা দিলে বলে মারহাবা। কবুল করে নাও রে মাওলা, কবুল করে নাও। দানের খবর মদিনাতে পৌঁছাইয়া দাও।
দানকারীরা দাদা দাদি নানা নানির কবরে,
আযাব দিও না।
দানকারীরা চোদ্দ পুরুষের কবরে
আযাব দিও না।
আচ্ছা, এই যে দোয়াটা করলাম, এটা কি দুইশো টাকা দোয়া? তাহলে বুঝেন না কেন? আচ্ছা, আমি যে কথা বলতেছি যে কোরআন কয় পারা?
তিরিশ পারা।
তিরিশ পারা। আপনারা কর্ম নাই এরকম মানুষ আছে? হ্যাঁ, এখনকার স্কুলের যুবকরাও দেখবেন মোবাইল ফোনে অনেক জায়গায় হ্যাঁ ই করে, ওই বিজনেস কিরকম যেন ইনকাম সোর্স করা যায় না, এরকম ইনকাম করে। তো কর্ম ছাড়া মানুষ নাই। এখন প্রত্যেক পাড়াকে সম্মান করে একটা এক হাজার করে টাকা দিবেন।
রফিকুল সরকার দুই হাজার টাকা বাকি।
দুই বস্তা সিমেন্ট।
সেলিম মন্ডল দুই বস্তা সিমেন্ট।
সেলিম মন্ডল দুই বস্তা সিমেন্ট, আর রফিকুল সরকার এক হাজার টাকা, দুই হাজার টাকা বাকি, ঠিক না? নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
কবুল করে দাও।